চমৎকার একটা ডিজাইন করে দেওয়া আছে, ইউনিক একটা ডিজাইন।
এগুলো রেট দেওয়া ছিল আপনার আগের ভিডিওতে দেওয়া ছিল ছয়শো বিশ টাকা, এখন যারা নেবেন আপনার জন্য শুধুমাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা পাঁচশো আশি,
শাড়িগুলো হলো আপনার আড়াইশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ, দশ পিসের রেশু, আড়াইশ থেকে চৌত্রিশ, হ্যাঁ তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা শুধু।
আঠাশ থেকে চৌত্রিশ, ও মাত্র।
কাপড়টা যারা চিনেন না শাড়ি কাপড় দেখেন, ওয়ান ডেনিমের কাপড়, দেখেন মার্কুইস, হুম স্টিচ, স্টিচ সব একবার মোমের মতো সব।
ও আচ্ছা হ্যাঁ, অনেকে আবার আচ্ছা ওয়ান ডেনিম, চমৎকার। ও চমৎকার, স্টিচ তো হবে ভাই, স্টিচ সে সুন্দর,
তিন পিসের আপনার আছে অনেকগুলো, পনেরো বিশটা আছে।
পনেরো বিশটা কালার আছে এইটা।
প্রত্যেকটা প্যান্ট আমাদের ভালো, ওয়ান বাই ওয়ান পলি করা। হ্যাঁ
আচ্ছা আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আমরা ওহিদ ফ্যাশনের নতুন কিছু জিন্স প্যান্টের কালেকশন দেখাবো। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চায় এই গরমের সিজনে কিন্তু তারা কিন্তু ওহিদ ফ্যাশনে আসতে হবে। প্রচুর প্রচুর কিন্তু স্টক চলে যাচ্ছে ওহিদ ফ্যাশনে। আর অনেকে চান নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো চান, তারা কিন্তু ওহিদ ফ্যাশন কিন্তু একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান প্যান্টের জগতে। কেমন যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো নিতেছেন, অনেকে চান মাদার হোলসেলার। আসলে ওহিদ ফ্যাশন কিন্তু মাদার একজন হোলসেলার। যারা সরাসরি ফ্যাক্টরিতে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু এই ভিডিও একদম গেইন করতে পারবেন। কেমন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আহ সাবির ভাই, প্রচুর স্টক কিন্তু হিউজ ফোন ভাই, একদম গোডাউন বেনে ফেলেছেন ভাই।
জি ভাই, জি অনেক স্টক আরো আছে, ফ্যাক্টরিতে আরো আছে।
ভাই এখানে দোকান কয়টা আছে ভাই?
জি এখানে দোকান তিনটে আছে আমাদের মার্কেট, তিনটা,
তিনটা দোকান। আচ্ছা এই পাশে কিন্তু একটা দোকান আছে, সামনে যেটা দেখছেন এটাও কিন্তু ওহিদ ফ্যাশন, প্লাস নিচের একটা আছে না ভাই?
নিচতলা একটা একশো চব্বিশ, উপরে উনচল্লিশ চল্লিশ।
ভাই ফ্যাক্টরিতে কি আছে? ওহিদ ভাই আছে।
জি ওই
আচ্ছা প্রিয় দর্শক, যারা এই ভিডিও দেখবেন জিন্স প্যান্টগুলো নিতে চান ভালো কোয়ালিটি, তারা কিন্তু গেইন করতে পারবেন। কেমন সাবির ভাই, যারা আপনাদের নতুন হিসেবে আপনাকে যা চিনতে চাবে, আপনাদের ওহিদ ফ্যাশনটা চিনতে চায় নতুন হিসেবে আমাদের চ্যানেল থেকে, তাদের জন্য একটি অ্যাড্রেসটা বলে দিবেন,
আমাদের অ্যাড্রেসটা হলো টঙ্গী বাজার আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, ইজতেমার প্রথম গেটের পাশে। এটা বাটা গেটের ইজতেমার প্রথম গেটের পাশে আশরাফ সেতু মার্কেট। যারা চিনেন না অনেক দূর দূরান্ত আসবেন, টঙ্গী বাজারে কোনো দোকানদারকে জিজ্ঞেস করলে হবে যে আশরাফ সেতু মার্কেটটা কোথায়, তাহলে ওনারা দেখা দিবে, কোনো অসুবিধা নেই।
দেখাই দিবে। আচ্ছা আমি আরেকটু বলে দিই, যারা চিনতে অসুবিধা অবশ্যই ডিসপ্লে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু ভাইদের নাম্বারটা আমরা দিয়ে রাখবো, অবশ্যই সেই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। ভাই ফার্স্টে কোনটাতে শুরু করবো ভাই?
আমাদের আজকে দেখাবো শাড়ি আছে, জিরা আছে, ক্যান্ডি কাপড়, মার্কুইস, তারপর কটন স্টিচ।
আচ্ছা
প্রথমে শুরু করতেছি শাড়ি কাপড় দিয়ে।
ওকে ভাই,
শাড়িগুলো হলো আপনার আড়াইশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ, দশ পিসের রেশু, আড়াইশ থেকে চৌত্রিশ, হ্যাঁ তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা শুধু, মাত্র তিনশো ষাট টাকা।
আঠাশ থেকে চৌত্রিশ, ও মাত্র তিনশো ষাট টাকা। সে সুন্দর কিন্তু গ্যান্ডিং করা থাকবে না ভাই?
জি গ্যান্ডান করে স্টিচ করে, গ্যান্ডান ছাড়া আছে, সব রকমের আছে,
গ্যান্ডিং ছাড়াও কি আছে হবে? আচ্ছা ভাই রং কস কতটা গ্যারান্টি দিচ্ছেন?
রং কর এক গ্যারান্টি, কোনো অসুবিধা নাই।
অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা আমরা দেখবো।
এই যে দেখেন সুন্দর একটা ওয়াশ, হ্যাঁ ব্যাক সাইডটা দেখেন, জি ডফের মধ্যে, জি লেদার।
আচ্ছা ও ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইড আমরা অবশ্যই আমরা দেখি। এই ড্রপের মধ্যে সে সুন্দর কিন্তু লেদার পেজটা একদম অসাধারণ কিন্তু চমৎকার।
আরো একটা দেখায় আপনাকে, আপনার ধারণার জন্য অল্প কিছু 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 দেখাবো।
আচ্ছা অবশ্যই ভাই। আচ্ছা কিছু কিছু আমরা দেখবো, হ্যাঁ আচ্ছা বাকি হ্যাঁ রাইট, সেটা তো অবশ্যই ভাই, নিজস্ব কারখানা যার।
হ্যাঁ আমাদের মালগুলো অনেক আছে, কোনো অসুবিধা নেই, অনেক স্যাম্পল আছে, সবগুলো স্যাম্পল তো দেখানো সম্ভব না। এই যে দেখেন,
আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর সুইংটা কিন্তু সেই ফাটাফাটি।
জি আমাদের প্রত্যেকটা প্যান্টে রিবোট বাটন দেওয়া, পকেটের পাশে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই স্টিচ হবে ভাই?
হুম স্টিচ, অবশ্যই স্টিচ।
ও আচ্ছা রাইট, একদম স্টিচ।
আর সাইজ আমাদের অ্যাকুরেট সাইজ, যে সাইজ দাও ওইটাই,
আচ্ছা মানে কম বেশি হবে না এরকম।
কম বেশ হবে না। প্যাটার্ন যেটা, যেটা বত্রিশ সাইজ ওইটাই বত্রিশ।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
যেমন এই যে আরেকটা কালো জিরা,
আচ্ছা কালো জিরার মধ্যে
যে এই যে কালো জিরা,
ও চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে একদম, সেই অসাধারণ কিন্তু।
স্কেচ করা কত সুন্দর দেখেন, সুন্দর। পিপিটা দেখেন, পিপিটা ফুটে আছে খুব সুন্দর।
হ্যাঁ পিপিটা কিন্তু সেই সুন্দর ফুটে উঠছে, ঠিক না?
হুম, আর যেমন সাইজ বত্রিশ, আমাদের যে লেভেল সাইজ দেওয়া আছে ওরকম প্যাটার্ন প্যান্ট হবে।
আচ্ছা ওইরকম প্যাটার্নে হবে।
জি,
ব্যাক ব্যাক সাইডটা আমরা দেখি।
এই যে ব্যাক সাইডটা দেখেন,
ও সেই সুন্দর কিন্তু ব্যাক সাইডটাও। ভাই কয় পিসের বিলিস্টার হবে সাব্বির ভাই?
দশ পিসের ভাই,
দশ পিসের বিলিস্টার। কেউ চাইলে এক বিলিস্টার নিতে পারে না ভাই?
যে এক পিসটা নিতে পারবে। আর যদি কেউ যদি দোকান থেকে সরাসরি আইসা নিতে চায় নিতে পারবে, আর যদি কুরিয়ার করে নিতে চায় সেই হিসেবে আপনার সর্বোচ্চ সর্বনিম্ন তিরিশ পিস, তিরিশ পিস অর্ডার করতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
তিরিশ পিস অর্ডার করতে হবে, অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা। তিরিশ পিস অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবেন।
জি জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ওকে ভাই, তারপরটা আমরা একটু দেখি।
এই যে যারা সুরমা কালার পছন্দ করে, এই যে সুরমা কালার,
সুরমা কালার কি লেভেল হবে ভাই এটা? ড্রপের মধ্যে।
এটা টপের মধ্যে।
ও সুন্দর কিন্তু গোল্ডেন সুইং কিন্তু, তাই না?
জি, ওয়াশটা দেখেন, জি গোল্ডেন সুইং।
আচ্ছা গোল্ডেন সুইং।
হুম, কাপড়টা যারা চিনে না শাড়ি কাপড় দেখেন, ওয়ান ডেনিমের কাপড়।
ও আচ্ছা হ্যাঁ, অনেকে আবার আচ্ছা ওয়ান ডেনিম, চমৎকার কিন্তু ভাই।
জি, পিসের ব্যাক পার্টটা দেখে, এই দেখেন।
ব্যাক সাইড দেখি, ব্যাক সাইড কিন্তু সেই সুন্দর, অসাধারণ একদম ডিজাইনটা কিন্তু একদম ইউনিক ডিজাইন।
জি,
ওকে ভাই,
যারা আমাদের মাল কিনবেন তাদের জন্য একটা সুবিধা, মাল বিক্রি করতে না পারলে এক মাসের মধ্যে ওইটা রিটার্ন করে চেঞ্জ করে নিতে পারবে।
কি সুবিধা ভাই? ও আচ্ছা, এক মাসের মধ্যে চেঞ্জ করতে হবে তাই তো?
জি, এই যে কালো আরেকটা জিরা দেখে, দেখেন পিপি করা, ওয়াশ করা, সুন্দর একটা ওয়াশ ফুটে আছে।
আচ্ছা কালোর মধ্যে জিরা। ও সেই সুন্দর কিন্তু পিপিটা কিন্তু একদম মানে সে সুন্দর, হ্যাঁ ফুটে উঠছে।
হ্যাঁ, পিসের ব্যাকপার্টটা আরো সুন্দর দেখায় আপনাদের।
আচ্ছা দেখেন এটা ব্যাক সাইডে আমরা দেখাচ্ছি। আচ্ছা আরমানি না, আরমানির মধ্যে কিন্তু এটা দেখেছে।
আরমানি, আরমানি, জি আরমানি।
যারা যে কালারটা পছন্দ অবশ্যই কিন্তু বাইরে স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিলে কিন্তু আপনারা পেয়ে যান প্রত্যেকটা কালারের পিকচার।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ছবি স্যাম্পল পাঠালে আমরা মাল দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা হ্যাঁ রাইট, তারপরটা দেখেন এটাও সে সুন্দর লাগছে এটাও।
এই যে স্কেচ করা, পিপি করা, সুন্দর একটা ওয়াশ।
আচ্ছা ওকে ভাই, এগুলো কত পড়বে ভাই?
এটা কালো জিরা, এগুলো তিনশো ষাট টাকা।
আরমানির মধ্যে তিনশো ষাট।
যারা দোকান থেকে আইসে নেবেন পাঁচ দশ টাকা কমা রাখবো, অসুবিধা নেই।
আচ্ছা ওকে ভাই, প্রিয় দর্শক যারা আসবেন অবশ্যই চ্যানেলের পরিচয় দিয়ে কিন্তু আসতে হবে যে আমরা চ্যানেল থেকে আসছি, ঠিক না সাব্বির ভাই?
জি, এই যে আরেকটা শাড়ি কাপড়,
ও সেই সুন্দর কিন্তু ভাই।
জি বসের,
বস, বসের মধ্যে কালার কতটা হয় ভাই?
বসের মধ্যে কালার অনেকগুলো কালার আছে, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা বসের মধ্যে কয় পিসের বিলিস্টার হবে?
দশ পিসের, আমাদের সবগুলো দশ পিসের ব্রিজটা।
দশ পিসের বিলিস্টার। আচ্ছা ওকে ভাই, কেউ চাইলে কিন্তু দোকানে এসে কিন্তু এক বিলিস্টার নিতে হবে আরমানির মধ্যে না?
আর একটা আরমানি শেপের শাড়ি কাপড়, এই যে দেখেন, এটা আরেকটা সুন্দর লাইট ওয়াশের ভিতর, হ্যাঁ গ্যান্ডিং করা, গ্যান্ডিং ছাড়াও আছে।
ও লাইট ওয়াশ কিন্তু গ্যারান্টিং করা হবে না, এর মধ্যে কি গ্যারান্টিং ছাড়াও আছে ভাই? আচ্ছা ওকে ভাই, ভাই এটা কত রাখবেন ভাই?
পিসের এক পাটটা দেখেন, সুন্দর একটা ওয়াশ, তিনশো ষাট টাকা।
এটাও তিনশো ষাট টাকা ভাই। একটু ভালো কোয়ালিটি দেখেন ভাই, অনেকে আছে কিন্তু ভালো কোয়ালিটি চাই, এগুলো কোয়ালিটি ভালো।
জি, ভালো কোয়ালিটি আছে, ওগুলো একটু রেট বেশি পড়বে, দেখাচ্ছে।
হ্যাঁ রেট তো অবশ্যই, যারা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট চান।
যারা লাইট কালার পছন্দ করে, এই যে লাইট কালার, হ্যাঁ লাইট কালার ভিতরে যে স্কিচ ছাড়া, হুম স্কিচও আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা লাইট কালার যদি পছন্দ হয় দেখে নিতে পারবেন। দেখেন স্কিন ছাড়া কোনো। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা আমরা দেখবো ক্যান্ডি।
ক্যান্ডি কাপড় যারা খুঁজেন, অনেকে খুঁজে পান, এই যে ক্যান্ডি কাপড় দেখেন, হুম, সুন্দর একটা ওয়াশ,
আচ্ছা, ক্যান্ডি কাপড়ের প্যান্ট দেখেন অসাধারণ কিন্তু, অ সে সুন্দর কিন্তু এখানে একটা এমব্রয়ডারি করা।
বেল্টের পিছনে দেখেন এমব্রয়ডারি করা, সবগুলো প্যান্টে কিন্তু এরকম থাকে না
আচ্ছা হ্যাঁ রাইট, একটু ব্যাক সাইডে স্টিচ তো বটেই না ভাই?
অবশ্যই, সবগুলো প্যান্ট স্টিচ। এই যে
ও সেই সুন্দর কিন্তু ব্যাক সাইডের লুকটা কিন্তু অসাম,
পকেটের মধ্যে এমব্রয়ডারি করা আছে আপনার।
এমব্রয়ডারি করা আছে।
জি, দশ পিসের বিশটা একটা কালার আছে আপনার, এটা পাঁচশো বিশ টাকা।
এগুলো কি দশ পিসের ব্লিস্টার? ওকে ভাই। ভাই এটা কত প্রাইস রাখবেন আমাকে একটু বলবেন? রকিজের পাঁচশো বিশ টাকা। তারপর কিছু কম রাখবেন।
যারা সরাসরি এসে নেবেন হয়তো পাঁচ কিছু কম রাখবো, সমস্যা নেই।
আচ্ছা ওকে, এটা কিন্তু গ্যানিং করা আছে।
এই যে গ্যান্ডিং করা আছে, এটা ডেনিম, হ্যাঁ স্কেচ করা সুন্দর একটা ওয়াশ, এটাও একই রেট পাঁচশো বিশ টাকা।
এটা কি লেভেলে? এটাও ডেনিমের মধ্যে। আচ্ছা চমৎকার কিন্তু। ভাই এটা কত রাখবেন? পাঁচশো বিশ টাকা। সাইজটা বলে দেন আঠাশ থেকে না?
আড়াইশ থেকে ছত্রিশ ক্যান্ডি কাপড়ের সাইজ, আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ হবে। আচ্ছা ওকে ভাই।
হুম, তারপর খুঁজেন মার্কুইস কাপড়, এই যে বসের ভিতরে একটা সুন্দর একটা ওয়াশ, এই দেখেন মার্কুইস।
মার্কুইস, আচ্ছা মার্কুইস কাপড়ের মধ্যে, ও চমৎকার, স্টিচ তো হবে ভাই,
হুম, স্টিচ, স্টিচ সব একবার মোমের মতো সব।
স্টিচ সেই সুন্দর, আসলে একদম সফট, না ধরলে কিন্তু বোঝা যাবে না।
ফেব্রিক্সটা দেখেন
দেখেন মার্কুইস সেই সুন্দর কিন্তু লাগছে, এমব্রয়ডারি করে বস লেভেলে।
এমব্রয়ডারি করা, প্রত্যেকটা প্যান্টের পিছনে এমব্রয়ডারি করা।
ভাই মার্কুইসের মধ্যে কতটা কালার আছে ভাই?
মার্কেটে প্রায় বিশ ত্রিশটা আছে।
বিশ তিরিশটা কালার হয়ে যাবে না?
জি, এই যে ব্যাক পাশটা দেখেন।
আচ্ছা আমরা কিছু কালার দেখাচ্ছি, দেখেন সেই সুন্দর ব্যাক সাইডের লুকটা কিন্তু অসাধারণ।
হুম, আরেকটাও দেখি এসির ওয়াশের ভিতরে, এই যে
ওকে, ও সেই সুন্দর কিন্তু লাগছে, একদম অসাধারণ সেই ওয়াশটা কিন্তু দেখেন সেই সুন্দর লাগছে।
সুন্দর একটা ওয়াশ, এই যে ফেব্রিক্সটা দেখেন একটু মার্কুইস।
আচ্ছা ওকে, হ্যাঁ সে সুন্দর কিন্তু ফেব্রিক্স।
হ্যাঁ, ব্যাক পাশটা আরো সুন্দর লুকস দেখেন।
আচ্ছা ব্যাক সাইডটা আমরা দেখি, ব্যাক সাইডে কিন্তু দারুণ লুক।
এগুলোর সাইজ আপনার আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ, আড়াইশ থেকে ছত্রিশ।
আচ্ছা আঠাশ থেকে ছত্রিশ, দেখেন চমৎকার একটা ডিজাইন করে দেওয়া আছে, ইউনিক একটা ডিজাইন।
এগুলো রেট দেওয়া ছিল আপনার আগের ভিডিওতে দেওয়া ছিল ছয়শো বিশ টাকা, এখন যারা নেবেন আপনার জন্য শুধুমাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি কমায় দিছে পাঁচশো আশি।
আচ্ছা পাঁচশো আশি, আচ্ছা কমাই দিয়েছেন তো। আচ্ছা মাত্র পাঁচশো আশি টাকা কিন্তু লাইট ওয়াশের মধ্যে।
লাইট ওয়াশ, এই যে যারা লাইট ওয়াশ দেখেন খুঁজেন মার্কেটের ভিতরে লাইট ওয়াশ,
আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে। এটাও সেম প্রাইস, এ দশ পিসে বিলিস্টার হবে না ভাই?
হুম জি সেম প্রাইস পাঁচশো আশি, দশ পিসের বিশটার সাইজ আড়াইশ থেকে ছত্রিশ।
আচ্ছা আঠাশ থেকে ছত্রিশ।
হুম, ব্যাক পাশটা দেখাই,
আচ্ছা ব্যাক সাইডটা আমরা দেখি, দেখেন
এই যে
এই কিন্তু ব্যাক সাইড অসাধারণ একটা কিন্তু লুক পেয়ে যাবেন।
প্রত্যেকটা প্যান্ট এমব্রয়ডারি করা,
আচ্ছা এমব্রয়ডারি করা থাকবে না।
জি এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা ওকে ভাই।
এই যে আরেক
আচ্ছা লাইট ওয়াশের মধ্যে,
আরো একটা লাইট ওয়াশ, এই যে পিপি গুলো দেখেন কত সুন্দর গুলো।
ও সে সুন্দর, হুম পিপি গুলো কিন্তু সেই সুন্দর একদম।
আর প্রত্যেকটা জিপার আমাদের ওয়াই কে কে জিপার, ওয়াই কে কে জিপার।
ও ওয়াই কে কে জিপার, আচ্ছা রাইট, ওয়াই কে কে জিপার কিন্তু খুব ভালো একটা জিপার,
আর বেল্টের পিছনে তো অবশ্যই এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি থাকবে না।
হ্যাঁ, আর পকেট ডিজাইন গুলো এমব্রয়ডারি করা সবগুলো,
আচ্ছা আচ্ছা ব্যাক সাইড আমরা দেখে নিই, দেখেন চমৎকার কিন্তু।
এই বস লেদার গুলো।
প্রিয় দর্শক যে কালারটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে বাইরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন, কেমন ভাই? এটা তো পাঁচশো আশি না ভাই?
আর একটা আছে জি পাঁচশো আশি, আর একটা আছে কিংফিশার, এই যে খুব সুন্দর
পাঁচশো আশি কিংফিশার। আচ্ছা কিংফিশার মাছরাঙ্গা, সেই সময় দেখেন স্কেচ করা এখানে আছে।
কিংফিশার
আর
যেরকম কালার এরকম থাকবে। বাটনগুলো দেখেন খুব দামি এক বাটনগুলো, হুম, কিংফিশারের বাটন।
বাটনগুলো কিন্তু সেই অসাধারণ বাটনটা। আচ্ছা, সুইং এর যে সুতোটা ইউজ করা হয়েছে একদম কিন্তু অসাধারণ সুতোটা দেখেন, মানে স্ট্যান্ডার্ড।
জি, রিপিট বাটন আছে প্রত্যেকটা প্যান্টের পকেটে।
আচ্ছা, গোল্ডেন সুতা। হ্যাঁ ভাই, একটু ব্যাক সাইডে দেখি আমরা। ভাই কিংফিশারের মধ্যে কতটা কালার আছে ভাই?
এই যে কিংফিশার আপনার আছে অনেকগুলো, পনেরো বিশটা আছে।
পনেরো বিশটা কালার আছে আমরা দেখেন। ভাই এটা পাইকারিতে কত রাখবেন?
পাঁচশো আশি টাকা ভাই এক রেট, ছশো বিশ টাকা ছিল, এখন বর্তমানে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা না? ও মেটালটা দেখেন একদম অসাধারণ কিংফিশার মেটালটা কিন্তু সেই সুন্দর লাগছে।
হ্যাঁ, লেদারগুলো অনেক সুন্দর।
হ্যাঁ ওকে,
ডবি কাপড় আমাদের দামি প্যান্টগুলো যেগুলো আছে সবগুলো ভালো ওয়ান বাই ওয়ান পলি করা থাকে।
রবি কাপড়। আচ্ছা আচ্ছা, এরকম স্মার্ট পলি থাকবে।
যে এরকম স্টেপ পলি থাকে।
ভাই এটা খুলে দেখেন আমরা।
এই এটা যেমন ডবি কাপড়ের ভিতরে প্যান্ট কালো দেখায়,
ও আচ্ছা, ব্ল্যাকটা আমরা দিয়ে শুরু করি দেখেন,
এই চারশো আশি টাকা, চারশো আশি ডবি।
মাত্র চারশো আশি টাকা।
যারা কাপড় চেনেন এই যে দেখেন ডবি কাপড়,
ও আচ্ছা, একদম জেড ব্ল্যাক ভিতরে অংশ।
জি সুন্দর কাপড় সব।
আচ্ছা, সে সুন্দর কিন্তু লাগছে।
ওয়াশটা দেখছেন কত সুন্দর ডফের ভিতরে।
হ্যাঁ রাইট, চমৎকার কিন্তু ড্রপ।
ব্যাক পাশটা দেখেন, আমি এমব্রয়ডারি করা পকেট ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ও আচ্ছা, হ্যাঁ সে সুন্দর।
লেদার গুলো দেখেন কত দামি গুলো লেদার।
আচ্ছা হ্যাঁ, লেদারটা কিন্তু সে দামি, প্রাইসটা কিন্তু কমই আসলে,
জি পাঁচশো বিশ টাকা ছিল, এখন বর্তমানে চারশো আশি, চারশো আশি টাকা আছে পলি করা।
চারশো আশি টাকা না? আচ্ছা ওকে ভাই। আচ্ছা, ও এইটা,
এই যে প্রত্যেকটা প্যান্ট আমাদের ভালো ওয়ান বাই ওয়ান পলি করা।
আচ্ছা আচ্ছা,
এই
এটাও একদম ব্ল্যাক কিন্তু দেখেন,
স্টিচ করা, হ্যাঁ পিপি করা আছে সুন্দর।
স্কেচ করা দেখেন, পিপি করা আছে, সেই সুন্দর লাগছে একদম অসাধারণ। ভাই এটা কি ভিতর অংশ দেখি আমরা একটু।
জি এটাও ডবি কাপড় আছে।
আচ্ছা, এর উপরে এক পার্ট একটা কালার, কিন্তু ভিতরে কিন্তু আর একটা সে সুন্দর, একদম জেড ব্ল্যাক ভিতরের অংশটুকু।
হুম জি ব্যাক পাশটা দেখে আপনি আরো সুন্দর।
ভাই সেম প্রাইস না ভাই?
জি সেম প্রাইস চারশো আশি টাকা। এই যে
চারশো আশি টাকা, সেই সুন্দর লাগছে দেখেন।
চারশো আশি টাকা, আড়াইশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ এটা, চৌত্রিশ, আড়াইশ থেকে চৌত্রিশ।
আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ। আচ্ছা ওকে সাবির ভাই, এখানে কিন্তু আরো অনেক কিন্তু আসলে এখানে কালেকশন ছিল, আমরা দেখাতে পারলাম না ভাই।
জি ভাই, জি আরো অনেক কালেকশন আছে আমাদের। জি সবগুলো স্যাম্পল দেখানোর ধারণার জন্য জাস্ট কিছু স্যাম্পল আপনাদের দেখাইছি।
আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, স্ক্রিনের নাম্বারে নক করবেন, আমরা স্যাম্পল পাঠাবো, কোনো অসুবিধা নাই। আপনারা পছন্দ যেটা হবে ওইটা আমাদের রিপ্লাই দিবেন, আমরা ওইটা মাল পাঠিয়ে দিতে পারবো।
পাঠিয়ে দিবেন। আচ্ছা
কুরিয়ার আইসা নিতেছেন নিতে পারবেন, আর যদি বলেন যে ভাই কুরিয়ার করে দেন, আমরা কুরিয়ার করে দিব, অসুবিধা নেই।
সাবির ভাই, কেউ যদি আপনাদের ফ্যাক্টরি ভিজিট করতে চায় পারবে তো নাকি ভাই?
জি অবশ্যই ফ্যাক্টরি থেকে নিতে পারবো বা দোকান থেকে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা সাবির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।